মা ছাড়া কেউ আপন হয় না।
বাবা, শরীরটা কি খারাপ, এই খারাপ শরীর নিয়ে সব কাজ করতে হচ্ছে, কি জ্বর এসেছে। যাই দাঁড়িয়ে থেকে লাভ নাই, আর অনেক কাজ বাকি, জামা কাপড়গুলো ধুতে হবে, জামা কাপড়গুলো ধুয়ে ফেলি। শরীরটা এত খারাপ, এই খারাপ নিয়ে এত কাজ করতে হচ্ছে, জ্বরে শরীরটা পুড়ে যাচ্ছে। সকাল থেকে আমার এত জ্বর, এত শরীরটা খারাপ, কত কষ্ট হচ্ছে শরীরে। কিন্তু শাশুড়ি মা সকাল থেকে আমাকে খাটিয়েই যাচ্ছে, বলছে এতটুকু শরীর খারাপ সবারই হয়। সংসারে এত কাজ আমাকে একা করতে হচ্ছে সব, জ্বরে আমি মাথা তুলতে পারছিলাম না। শাশুড়ি মার কত কথা, কত কাজ করে আসলাম। এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করবো, আবার সন্ধ্যাবেলা টিফিন করতে হবে, তারপর রাত্রে রান্না বাকি আছে। এই শরীরে সব কাজ করতে হচ্ছে। মায়ের ওখানে যখন ছিলাম একটু হাঁচি দিলে মার কোনো কাজ ছুতেও দিত না। মাকে আমি জোর করে করে সব কাজ করতাম। মা বলতো কোনো কাজ করতে হবে না, তোর সর্দি লেগে যাবে, জ্বর আসবে। আর এখন আমার এত জ্বর, আমাকে সব কাজ করতে হচ্ছে, সংসারে দুনিয়ার কাজ করতে হচ্ছে। ঠিকই বল, মা মাই হয়, আর শাশুড়ি শাশুড়ি। শাশুড়ি কখনো মা হতে পারে না। আর মায়ের মতো আপন এই দুনিয়াতে কেউ নেই। মাই হলো সব, মার মতো আপন দুনিয়াতে কেউ হতে পারে না। শাশুড়ি কোনোদিনও মা হতে পারে না, মা তো মাই, মায়ের জায়গা কেউ নিতে পারে না, মায়ের মতো কেউ আপন হতে পারে না। এত কষ্ট হচ্ছে, এখন মায়ের কথা খুব মনে পড়ছে। মা বলতো একটু আমাকে দেখ, আমি এত কষ্ট করে কাজ করি, মা শরীর খারাপ হলেও আমি সেইভাবে মাকে সাহায্য করতাম না। এখন বুঝতে পারছি মা কত কষ্ট করে কাজকর্ম করতো। শ্বশুর বাড়ি আর নিজের বাড়ির মধ্যে অনেক তফাৎ। ওটা তো মারও শ্বশুর বাড়ি, মাকেও কথা শুনতে হতো, সব কাজ করতে হতো। এখন আমি বুঝতে পারছি, কিন্তু আমাকে কোনোদিন মা কোনো কষ্ট বুঝতে দেয়নি। যত শরীরে সারাক্ষণ শুধু পড়াশোনা এগুলো নিয়েই থাকতাম, কোনো কাজে মাকে সাহায্য করতাম না। মার শরীর খারাপ হলেও মা সেইভাবে কাজ করে যেত। এখন বুঝতে পারছি আসলে মা মাই হয়, মায়ের মতো আপন কেউ হতে পারে না, কেউ না, কেউ না। মা, আজকে তোমার কথা খুব মনে পড়ছে মা, খুব মনে পড়ছে।